হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আমার যদি আমি প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি, যদি আমার কোনো ভুল হয় আপনারা ক্ষমা করে দেবেন। এই কথাগুলো শুধু আমার প্রবাসী ভাই ও বোনেদের জন্য। আমার কিছু রিলেটিভ আছে, মানে দূরসম্পর্কের আত্মীয় আছে, আর আপনার আর কিছু পরিচিত লোক আছে, তাদের জন্য এই কথাটা আমি বল এই কথাগুলো বলতেছি। দেখেন, আমরা জন্ম যার মৃত্যু তার, এটা সবাই আমরা জানি, কিন্তু আমরা এটা কেন মানি না বুঝতে পারি না আমি এই জিনিসটা। আমার জানা মতে এমনও একজন মানুষ আছে যে দশ বছর বারো বছর বিদেশ, দশ বারো বছর বিদেশ করেছে, কিন্তু সে জীবনে কিছুই করতে পারেনি। আর একজন জানা মতে আমার জানা আছে, ষোলো বছর বিদেশ করে সেই লোক, কিন্তু সেও কিছু করতে পারেনি আজ পর্যন্ত, এখনও তারা ভাড়া থাকে। দেখেন, মানুষ ইনকাম করতে পারে সবাই, কিন্তু টাকা গুছাতে পারে না কেউ, কারণ তারা টাকা অতিরিক্ত ফাও ভাঙ্গে। এই যে ধরেন একটা মহিলা যদি মাস গেলে তিরিশটা তিরিশ হাজার টাকা ইনকাম করে, এখন মাস যা শেষে সেই লোকটাকে যদি আপনার সেই তিরিশ হাজার টাকাই ধৈর্য একজনরে দিয়ে দেয়, তাহলে তার কষ্ট করার কি মানে আছে বলেন? তার স্বামী আছে, সন্তান আছে। আপনারা স্বামী স্বামীর কথা বাদ দিলাম, আপনার সন্তানটার কথা চিন্তা করেন, আপনার বাপ মা আছে তাদের কথা চিন্তা করেন। তারপরে মনে করেন আমার জানা মতো একজন পুরুষও আছে, পুরুষও আছে, সে সারা মাস হাড় ভাঙা খাটনি করে একটা মহিলার সাথে ভিডিও কলে কথা বলে। সে ভিডিও কলে কি করতে পারে আর কি করতে পারে আমি জানি না, আপনাদের যদি জানা থাকে আপনারা বলবেন যে ভিডিও কলে কি করতে পারে। ফোনে ফোনে সে যে রয়েছে এক জায়গায়, সে রয়েছে আর এক জায়গায়, ফোনে ফোনে তারে সারা মাসের কাজের টাকা তারে দিয়ে দেয়। কেন দিয়ে দেয়? আমি এই জিনিসটা তো আমার মাথায় আসে না। আপনারা কেন করেন এরকম? আর বাপ মা ফ্যামিলিরে বলেন কি যে আমরা সেকেন্ড এই টাকা পাই না, এই সেই এই ইত্যাদি ইত্যাদি সাত সাতারও মিথ্যে কথা বলেন কেন? আমি দেখেন, আমি আপনাদের বলি, এতটুকুই বলতে পারি যে আমি কিন্তু আইছি আপনার এই এপ্রিল মাসের তেরো তারিখে তিন বছর পূর্ণ হয়েছে আমার। আমিও একজন প্রবাসী। এপ্রিল মাসের তেরো তারিখে তিন বছর আমার পূর্ণ হয়েছে। আল্লাহর রহমতে আমি যা করেছি আলহামদুলিল্লাহ, আমি কিন্তু কোনো দিন কোনো দিন এক টাকা এ হ্যাঁ কেউ হয়তো বা ধার দিছি কিংবা কিছু, কিন্তু ওই ওই ধরনের ওই ছেলেদের সাথে কথা বলে, তাদের সাথে মেলামেশা এই ইত্যাদি এই সমস্ত আমি করিও নি, আর এইগুলো আমি করতে জানিও না, কারণ আমি কেন করব।
আমার স্বামী আছে, আমার সন্তান আছে, আমার ছেলে আছে একটা, আমার তার ভবিষ্যতের চিন্তা, আমার শুধু আর কোনো চিন্তা নেই। আর আমি যে মহিলার উদ্দেশ্য করে বলতেছি, সে তার কাছে আমার ভিডিওটা যাবে, তাকে আমি বলি যে মানুষের জি যৌবন সারা জীবন থাকে না। আমি ডাইরেক্টলি তারে বলতে পারি না, যেহেতু তার সাথে আমার কোনো ব্লাড কালেকশন নাই, এই কারণে। তা আমি আকার ইঙ্গিতে তারে বহুত বুঝাইছি, সে বোঝে না, সে বোঝে না। কেন বোঝে না? সে আল্লাহ পাক ছাড়া, সে ছাড়া কেউ জানে না। আমি জানি না যে তার ভিতরে কি আছে। কয়ত বছর সে থাকবে, হয়তো বা তার এখন বয়স পঁয়ত্রিশ বছর, পঞ্চান্ন বছর পর্যন্ত, ষাট বছর পর্যন্ত এরকম থাকলো। তারপরে ছেলেটা দেখে না, আর একজন লোক আছে তা টাকা পয়সা ইনকাম করে সব মহিলাদের পিছনে ভাঙে। কেন ভাই, কেন এরকম করেন আপনারা? এত কষ্টের টাকা, এত কষ্টের টাকা, ছয় লাখ সাত লাখ টাকা এক একজনে খরচ করে আইসে, আসার পরে আপনার এর মহিলাদের পিছনে টাকা ভাঙেন। আপনার ঠিক আছে টাইম পাস করা দরকার, আপনার বাচ্চাদের সাথে কথা বলেন, আপনার মার সাথে কথা বলেন, আপনার বউর সাথে কথা বলেন। কেন আপনি বাইরের সাথে, বাইরের মানুষের সাথে এরকম করেন আমি বুঝি না। সত্যি কথা বলতে কি, আপনাদের সম্পর্কে এই ভিডিওটা বানানোর এই উদ্দেশ্য আমার, যে আপনাকে ডিরেক্টলি আমি কিছু বলতে পারি না, ডিরেক্টলি বলতে পারি না বিদায় আমি শুধুমাত্র এই ভিডিওটা বানালাম। আপনারা মনে কিছু করেন না, আর আপনারা ওই পথে সরে আসেন। শোনেন, আমি আগের একটা ভিডিওতেও বলেছি যে শোনেন, আপনার আমার আল্লাহ কিন্তু সব দেখে। আপনার ফ্যামিলির লোক হয়তো বা দেখে না, কিন্তু আপনার আমার আল্লাহ সব কিন্তু দেখে, সব কিছু দেখে। তো আপনি এটা এইটার করেন না, এগুলো করেন না। আপনার ফ্যামিলির পরে যদি রাগ হয়, তাকে টাকা দিতে মন চায় না, মন চায় ভালো কথা, দিয়েন না। আপনার টাকা আপনি যা খুশি তাই করেন, কিন্তু এই সমস্ত সম্পর্কে এই টাকার হিসাব আপনার দেওয়া লাগবে। আপনি ভাবতেছেন কি আমি কষ্ট করে ইনকাম করতেছি, কারে বলবো? এই টাকার হিসেব আল্লাহ আপনারে আল্লাহরে দিতে হবে। অতএব এই পথে তো এখনও ফিরে আসেন। আপনাকে আমি ডিরেক্টলি কিছু বলতেই পারতেছি না বিদায়। আপনার ফ্যামিলির সাথে আপনার কথা বলতে ভালো লাগে না, কিন্তু অন্য মেয়েদের সাথে কথা বলতে ভালো লাগে। কারণ কি? আপনার বাপ মার সাথে কথা বলতে ভালো লাগে না, অন্য মেয়েদের সাথে কথা বলতে ভালো লাগে, কারণ কি? আর যে সমস্ত মেয়েরা ছেলেদের টাকা দেয়, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে আপনারা টাকা দেন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, আপনারা যে মেয়েরা দিচ্ছেন টাকাগুলি কেন দিচ্ছেন? আপনার একটা ভবিষ্যৎ আছে, আপনার আপনার ছেলে মেয়ে আছে, তাদের সঙ্গে কিছু করেন। এই এই যে যে লোকের গেছে পিছনে এক একজনের টাকা দিচ্ছেন, টাকা দেওয়ার পরে আপনি আপনি টাকা দিচ্ছেন ঠিক আছে, আপনার টাকা দেওয়ার পরে আপনার টাকাগুলো তারা টাকা নেওয়ার পরে ফোন বন্ধ করে দিয়ে দিচ্ছে। কেন? আপনি কেন করেন এগুলি? দেন কেন? ওই বেটার তো দোষ না, ও বেটা তো নেবে, আপনি দেন কেন? আপনি তো জানেন বেটা মানুষ কুত্তা, আপনি জানেন না বেটা মানুষ কুত্তা। ওই ঘরে যতই ঘি পোলাও হোক, বাইরে ঘু দেখলে একটা চাটা দেয়। কেন আপনি তাদের টাকা দেন?
কেন দেবেন আপনি টাকা? শোনেন, আমি আপনার আমার এই আমি যা দেখতেছি আর যা মানে শুনি, দেখিনি হয়তো বা সব শুনি ফোনে, তা আল্লাহ মাফ করুক, আল্লাহ সবার হেদায়েত হেদায়েত দিক, আর এই রাস্তাতে আপনারা ফিরে আসেন দয়া করে।